আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাভার বিরুলিয়া ইউনিয়ন, সাভার বনগ্রামের গোলাপগ্রাম থেকে, গোলাপ সাদুল্লাপুরের পরে যে গোলাপগ্রাম, শ্যামপুর হয়ে বনগ্রামের যে রোডটা গেছে ওই রোডের একদম পাশে, একদম মেন রোডের পাশেই এখানে এই হলো জমি। তিরিশ শতাংশের একটি প্লট, আশেপাশে বাড়িঘর আছে। জমিটা মেন রোড থেকে একটু নিচা, নিচা হলে এখানে কোনো পানি ওঠে না। এই যে দেখতেছেন পাশে যে বাড়িটা, এই নিচ থেকেই একদম করা উঠছে। এরপরেরটাও যদি এটাকে নিচা বলেন, কেউ দেখতে নিচা দেখা যায় কিন্তু নিচা না। যদি কেউ বাড়ির কাজ করেন অথবা কোনো স্থাপনা ধরেন তাহলে এটা অটোমেটিকলি এমনিতেই ভরাট হয়ে যায়। আর ওই ধরনের অত নিচা না, তিন থেকে সাড়ে তিন ফিট নিচা, একটু নিচা, একটু সামথিং। কিন্তু বাড়ির যদি স্থাপনার ক্ষেত্রে এটা নিচা নিচা বলে বললে চলে না। যাই হোক, এখানে তিরিশ শতাংশের একদম রোডের সাথে আমি উপরে উঠে আপনাদেরকে দেখাবো। তিরিশ শতাংশের মানে এক পাখি মালিক বিক্রি করার জন্য উদ্যোগ নিয়েছে এই জমিটি। খুবই সুন্দর জমি, একদম রোডের সাথে, চার পর চার, C S S A R S B S, চার পর চার একটি জমি। এই জমিটি এর এর পাশেই হচ্ছে গোলাপগ্রাম, গোলাপগ্রাম যেখানে সারা ঢাকা থেকে মানুষ ঘুরতে আসে গোলাপগ্রাম। এরপরেই হচ্ছে গোলাপগ্রাম, তারপরেই হচ্ছে আরেকটা আইল্যান্ড কোম্পানি, এরপরে আর কি, এরপরেই। কিন্তু এটা কোম্পানি না, কোম্পানির সাথে এটার কোনো সংযোগ নেই, এটা ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিকানা, একদম রাস্তার সাথেই, বড় রাস্তা, রাস্তার সাথে যে জমি। আর জমিটা রাস্তার সাথে এই যে ঠিক এভাবে বাউন্ডারি করা আছে। জমিটা একটু এল, কিন্তু এল হইল মুখে যতটুকু পাইছে মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেকটাই মুখে পাইছে। এই হলো রাস্তা, এটা হলো বনগ্রামের যে রোডটা, ওই রোড একদম ওই যে বাড়ির সাথে যে যে এলটা, একদম একদম ওই ওই যে রাস্তার সাথে, একদম রাস্তার সাথে আশেপাশে অনেক বাড়িঘর আছে, অনেক অনেক বসতি। আর সামনেই সামনেই হচ্ছে শ্যামপুরের যে মেন রোড, মেন রোডটা গোলাপগ্রামের মেন রোড, যদি একটু জুম করে দেখাই, হ্যাঁ, এর সামনেই মেন রোড। মেন রোড থেকে অল্প, মেন রোড থেকে যদি হাইটা আসেন তাহলে দুই মিনিটের রাস্তা আর কি। তো আশেপাশে ফুল ঘনবসতি। তো এই ওয়াল থেকে এভাবে আইসা এই যে ওয়ালটা ধরে একদম একটু নিচে গেছে, এই হলো রাস্তা, রাস্তার সাথেই সাথেই এই জমিটা খুবই সুন্দর। তো এই এই ধরনের জমি যারা অনেকেই খোঁজে যে খোঁজেন আমাদের কাছে বাংলো বাড়ি করার জন্য অথবা ছোটোখাটো ফ্যাক্টরি করার জন্য, তো তাদের জন্য এই ভিডিওটা যাদেরই পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারেন। এই জমিটা একমাত্র কারো যদি বাংলো বাড়ি অথবা মিনি ফ্যাক্টরি করতে চান, ছোটোখাটো ফ্যাক্টরি করতে চান, তাদের জন্য এই জমিটা। তো যাদেরই পছন্দ আমার সাথে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে এই জমিটা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।